বাবা আজকে কত সুন্দর শাড়ি।
কি গো, কি করছো?
তুমি আবার দেখে ফেললে?
হ্যাঁ, তুমি কি ভাবছো দেখতে পাচ্ছি না?
তোর
নিজে না লুকিয়ে একটু শাড়িগুলো দেখাও দিদি ভাইদের।
এই সেটটা আমার জন্য থাক না গো, এত সুন্দর সেট আমার জন্য রেখে দাও না এই সেটটা।
হুম,
দিদিভাইদের অন্য সেটগুলো দেখো, তুমি তো আরো অনেক কালেকশন এনেছো,
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা পরে দেবো, আগে এইগুলো দেখাও।
দেখাবো বলছো?
হুম।
চলো দেখাই। তো আজকে আমার দিদিভাইদের জন্য ঐশী ফ্যাশনের পক্ষ থেকে যে আজকে কালেকশনটা আনা হয়েছে সেটা হলো Amrapali dual tone soft silk. তার আমি কোয়ালিটিটা আগে দেখাই। কোয়ালিটিটা হচ্ছে যাবে এই রকম, যে কোনো সিল্ক প্রচন্ড গায়ের মধ্যে ফোটে, ঠিক আছে, কিন্তু আমাদের ঐশী ফ্যাশন তো এত সুন্দর কোয়ালিটিটা এবারে মানে মানে পছন্দ করে, প্রত্যেকবারে কোয়ালিটিটা বেস্ট রাখা হয়, ঠিক আছে। কোয়ালিটি আর দামে ঐশী ফ্যাশন এক নম্বর। তো চলো শাড়িগুলোর আমি কালার চার্টটা আগে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো এখানে কটা কালার চার্ট আছে? বাবা অনেকগুলো আছে গো। এ দেখো এই একটা কালার চার্ট, আমি পরে ডিটেলস আসবো, ঠিক আছে, আমি সামনে রাখলাম। এদিকের একটা কি জিনিস, সত্যি কি জিনিস, কি জিনিস, ডুয়েল টোন কালার।
ও, এ তো কালার চেঞ্জ হচ্ছে, ডুয়েল টোন।
আজকের যে দামে দেবো এই ডুয়েল টোন কালার, জাস্ট মাথায় হাত দিয়ে তোমাদের ভাবতে হবে যে ঐশী ফ্যাশন পারেও এই দামে এই রকম শাড়ি দিতে পারে। এই দেখো এই একটা ডুয়েল টোন, এই একটা ডুয়েল টোন, ঠিক আছে, দেখো এই একটা ডুয়েল টোন। শাড়িগুলো জাস্ট দেখো, এই দেখো এটাও এক, এটা দেখো, এর মধ্যে তো আমি ওই জন্য শাড়ি সরানোর চেষ্টা করেছিলাম যাতে সেটা রাখতে পারি। আম্রপালি সিল্ক, সফট সিল্ক তোমাদের দেখাচ্ছি পুরোটাই। আর
যে দামে দেবে দিদিভাইরা কিনতে পারবে তো?
যে দামে তোমার দিদিভাইরা জাস্ট একবার হলেও ভাববে যে কিভাবে দিচ্ছি, কিভাবে এত সুন্দর শাড়িটা দিয়ে দিচ্ছি আমাদের হাতে, অবশ্যই। তো চলো এটা আমি ডিটেলসলি শাড়িটা দেখিয়ে দিই। চলো আজকের আমি আমার পছন্দের কালারটাই খুলি, ঠিক আছে, ময়ূরকণ্ঠী কালার। চলো শাড়িটা দেখি কি আছে।
ও ওয়াও,
হ্যাঁ প্রথম তো ধরে বুঝতে পারছি শাড়িটা ভীষণ সফট, সেটা নিয়ে কোনো কথা হবে না। শাড়ির চলে যাবে আপার লুক আর ডাউন লুক, ঠিক আছে। এই দেখো শাড়ির ফুল বডি পুরো আম কলকা কাজে চলে যাচ্ছে, ছোট ছোট আম কলকা গোল্ডেন জরির কাজ যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা আপার লুকের পাড়ের কাজটা যেমন, আর এদিকে পায়ের লুকের কাজটা সেম, গোল্ডেন জরির সঙ্গে মিনা করা আছে, ময়ূরকণ্ঠী সুতোর।
ও দারুণ লাগছে, দারুণ।
এটা পুরোটা দেখাই, অল বডি কাজ তোমরা পেয়ে যাবে। মাই গড, জাস্ট এটা বিপি পোর্শন, আমি যাব, কি জন্য মাই গড বললাম, অবশ্যই যাব, দেখাবো। বিপি পোর্শনটা অসাধারণ, জাস্ট অসাধারণ বিপি পোর্শন। এদিকে দেখতে পাচ্ছ পুরোপুরি কাজের উপর চলে যাচ্ছে, এত চওড়া একটা কাজ, সামনে ছোট ছোট আমকলকা ভর্তি, ঠিক আছে। এমনি এমনি আম্রপালি সিল্ক নামটা হয়নি তো। আর এর ভেতরে পুরো বুটিকের কাজ আছে সুতোর, ভীষণ সুন্দর বিপি পোর্শনটা। এরপর আমি যার জন্য ওয়াও বললাম তোমাদেরকে দেখাই শাড়িটা।
অল বডি তোমরা এইরকম কাজেতে পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। মানে বিয়ে বাড়ি যে কোনো অকেশনে জাস্ট ফাটাফাটি লেগে যাবে, ঠিক আছে এই শাড়িটা। এই যে যার জন্য আমি বলছিলাম যে ওয়াও, আম কলকাগুলো এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ, আর কোয়ালিটিটা জাস্ট দেখো।
ও মাই গড,
এরকম দুমড়ে রেখেছে তো রয়েই আছে, দেখো কত সুন্দর। আমি এবার একটা বডিতে ফেলি, কিরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ, একটু গায়ে ফেলো, কেমন লাগে দিদিভাইদের তো দেখাতে হবে নাকি?
অবশ্যই আমাকেও কেমন লাগে দেখতে হবে তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আমি আগে গায়ে ফেলি, ঠিক আছে? এই কালারটা পরে দিয়ে দিও ভিডিওর পরে, ঠিক আছে? এই চলে যাবে পুরোপুরি লুক, ঠিক আছে? এইটা আঁচলে পোর্শন, একটু তোমাদের কাজটা দেখিয়ে দিই, খুব কাছ থেকে একটু কাছে দেখাও। এত সুন্দর, জাস্ট এত সুন্দর, গায়ে একটুও ফোটে না, একটুও মনে হচ্ছে না যে আমি কোন রকম একটা সিল্ক পরে আছি। এই জন্যই সিল্কটার নাম সফট সিল্ক। প্রাইসটা কত যাবে জানো? অবশ্যই বলবো,
কত কত
যা বলবো তোমার হাত থেকে 1200 না 1000 কম, 900 কম, কিন্তু এত তাড়াতাড়ি আমি বলবো না, সেটা সারপ্রাইজ থাকলো, কারণ এক্ষুনি এই মুহূর্তে আমার ক্যামেরাম্যান মাথা ঘুরে পড়ে গেলে মুশকিল, ঠিক আছে?
কত? 1200, 1200 নাকি? হাজারেরও কম, 900 কম? ওরে বাবা।
আর আদারওয়াইজ কালারগুলো দেখাতে পারবো না। সো চলো অন্য কালারে যাই। উফ কি সুন্দর কালার। চলো ময়ূরকণ্ঠী কালারটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপর চলে যাবে তোমাদের একদম পছন্দের, খুব কালারগুলো খুব ভালো করে দেখে স্ক্রিনশট নেবে তোমরা, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে তোমরা বুক করবে। আর যে যে কালারটা অবশ্যই অবশ্যই কালারগুলো ফোকাস করবে, কারণ দেখো কালারের তফাৎটা বোঝাচ্ছি তোমাদের। দুটো কালার আছে দেখো, খুব খুব সামান্য তফাৎ আছে, ভীষণ সামান্য তফাৎ আছে, ভালো করে দেখো। খুব সুন্দর, খুব সুন্দর কালার, জাস্ট অসাধারণ। তোমরা বলবে যে সত্যি এত সুন্দর শাড়ি এই দামে পাওয়া যায়, দামটা অবশ্যই একটু সারপ্রাইজ থাক। তো এই কালারটা তোমরা দেখে নিয়েছো, স্ক্রিনশট যদি ভালো লাগে ঝটপট নিয়ে নাও, ঝটপট নিয়ে বুকিং করে ফেলো। তারপরে লাস্ট আসছে ব্রিঞ্জেল যে ডুয়েল টোন কালারটা, এই দেখো ডুয়েল টোন কালারে একটাই ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে মিনা করাটা। এর মিনা করা দেখে দেখালাম রেড কালার, এটা ব্লুর ওপর মিনা করা আছে, দেখো ডুয়েল টোন। ওয়াও, অসাধারণ শাড়ি,
যার যে কালারটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ঝটপট বুকিং করে ফেলো। এরপর দেখো ডুয়েল টোন, এই কালারটা না থাকলে মনে হয় না যেন কোনো কালার আছে, কি বলো, কত সুন্দর লাগছে।
ডুয়েল টোন মানে এই কালারটা একদম সেরা কালার।
অবশ্যই সেরা কালার, ভীষণ ভীষণ এত সুন্দর যে কি বলবো, মানে
আবার যেন বলো না যে আমাকে এইটাও দিও।
না না বলবো না, আমাকে একটা কালার দিলেই হবে, জাস্ট একটা কালার দিলেই হবে। আমি এটা গায়ে ফেলছি, ফেললে বুঝতে পারবে যে কতটা গ্লো করছে শাড়িটা সত্যি। আর প্রায় দিদিরা বলে থাকো যে 1000 টাকার নিচে শাড়ি দাও, নিচে শাড়ি দাও, আমরা কিন্তু সেই জন্যই এই 1000 টাকার নিচে শাড়ি আমার ক্যামেরাম্যানকে বাদ দিয়ে দিয়ে দেবো তোমাদের জন্য, ঠিক আছে? নেক্সট কালার যাচ্ছে Green, dual tone green. Wow, এইটা তো শাড়িগুলো মানে এক একটা খুলছি এক এক রকম, মনে হচ্ছে না কোনটা ছেড়ে কোনটা পরবো। আমাকে যদি সত্যি দেয় মাথা আমি গুলিয়ে ফেলবো কোনটা পরবো। খুব সুন্দর লাগছে শাড়িগুলো দেখো, আর ঝটপট বুকিং নাম্বারে বুকিং করো। এই যে এই শাড়িটা আমি একটু নিয়ে পালাচ্ছিলাম আর কি, আমার মানে দিল না তো ক্যামেরাম্যান। দেখো শাড়িটার কালারটা দেখো কত সুন্দর, জাস্ট কত সুন্দর। তোমাদের তো শাড়িগুলো অলরেডি দেখানো হয়ে গেল, এবার প্রাইসটা বলি। প্রাইসটা আমরা এত সুন্দর সফট সিল্ক দিয়ে দেবো মাত্র 799, মানে 799 টাকা। ঠিকই শুনেছো, কোনো রকম ভুল শোনোনি, আমার ক্যামেরাম্যানও ঠিক শুনেছে, হাঁ করে রয়েছে, জাস্ট হাঁ করে আছে, বিশ্বাস করো। কিন্তু কোনো কথা চলবে না, আমি দিদিভাইদের এত কম দামেই দিতে চাই, পুরো একদম জলের দরে। আমি চাই যে আমাদের থেকে একবার বুক করুক, বিশ্বাস করে দেখুক যে আমরা কোন কোয়ালিটি নিয়ে দিদিভাইদের কাছে আমরা আসতে চলেছি। তো চলো আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত, টাটা, দেখা হবে আবার নেক্সট কালেকশনে সুন্দর একটা ভিডিও নিয়ে।